আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে আসলাম। এখানে রয়ের উপরে সাকিন অর্থাৎ জজম হলে রকে কেমনভাবে পড়তে হবে তা আমরা একটু খেয়াল রাখব। যেমন এখানে হামজা র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, আরসালনা, কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুরআ, নুন দু পেশ নুন, কুরআনুন, ইয়া গো ইন জবর ইয়া গো, র র পেশ রুর, ইয়াগরুর, কাফ জবর কা, ইয়াগরুর কা, মিম র জির মির, صاد আলিফ জবর স, মির স, দাল আলিফ দু জবর দান, মির সদান, কফ র জির কির, ত আলিফ জবর ত, কির ত, সিন দু জের সিন, কির ত সিন, ফা র জির ফির, কফ জবর ক, ফির ক, তা দু পেশ তুন, ফির কতুন, হামজা জবর আ, মিম র জির মির, তা আলিফ জবর তা, আমির তা, বা ওয়াও পেশ বু, আমির তাবু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল রাখব যে মিমের পরে যে আলিফটা এসছে ওই আলিফের উপরে জাবার জের পেশ কিছু নেই, জজমও নেই, কিছু নেই। তার পরিবর্তে অক্ষরে রয়ের উপরে জজম এসছে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে এইভাবে আলিফ এবং লাম যদি আসে আমাদেরকে তার পরবর্তী অক্ষরে কি আছে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তা যেহেতু এখানে র জজম আছে তাই রটাকে মিমের সঙ্গে অর্থাৎ আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে হামজা জাবার আ, মিম র জের মির, আমির, তা আলিফ জাবার তা, আমির তা, বা ওয়াও পেশ বু, আমির তাবু, র বা জাবার রব, বা র জের বীর, রব্বির, জিম জের জি, রব্বির জি, আইন ওয়াও পেশ উ, রব্বির জি উ, নুন জের নি, রব্বির জি উ নি, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ র জের কির, মুস্তাকির, র দু পেশ রুন, মুস্তাকিরুন, ফা জবর ফা, ফা র জের ফির, ফাফির, র ওয়াও পেশ রু, ফাফিরু, বা র জের বীর, র জবর র, বীর র, বা র জের বীর, র দু পেশ রুন, বীররুন, মিম র জবর মার, র জবর র, মার র, তা দু জবর তান, মাররতান।
হামজা পেশু, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমির তু, মিম নুন পেশ মুন, হা জবর হা, মুনহা, মিম র জের মির, মুনহামির, ওয়াও সদ জবর ওয়াস, বা র জের বীর, অসবির, খ ইয়া জবর খয়, র জজম আছে এখানে, তাই এই পড়ার নিয়ম হলো খ ইয়া জবর খয়, আর যখন জজম দেখতে পাবেন এটাও জজম করবেন, খয়ের খয়ের খয়ের। মিম নুন জের মিং, শিন র জবর শার, মিং শার, র জের রি, মিং শার রি, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, মিম র জের মির, মুস্তামির, র দুজের রিন, মুস্তামির রিন, বা র জবর বার, র জের রি, বাররি, বা র জের বীর, র জের রি, বিররি, জাল র পেশ জুর, র ইয়া জের রি, জুররি, ইয়া জবর ইয়া, জুররিয়া, তা দু জবর তান, জুররিয়াতান, তা পেশ তু, হা র জবর হার, তু হার, র জের রি, তু হার রি, মিম পেশ মু, তু হাররিমু, কফ জবর ক, দাল ইয়া জের দি, কদি। যেহেতু বললাম ওখানে দুটো পাশাপাশি জজম আছে, তাই জজম করে পড়তে হবে কদির। দাল র পেশ দূর, র ইয়া জের রি, দুর্রি, ইয়া দু পেশ ইউন, দুর্রি ইউন। প্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করে পড়বেন। পড়ার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি মনে হচ্ছে বারবার আবার খেয়াল রাখবে যে আমি ঠিক বুঝতে পারছি না, তা কমেন্টে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।